মিনাসান কনিচিওয়া। তো আজকে আমরা পড়ব JLPT N ফাইভের lesson থ্রির রিডিং। প্রথমে কি আছে? বুঙ্কেই। ইচিবান এক নম্বর, কোকোয়া শকুদৌ দেশ। কোকোয়া শকুদৌ দেশ মানে কোকোয়া মানে এই জায়গাটা বা এখানটা, শকুদৌ দেশ, শকুদৌ মানে ক্যান্টিন বা খাবার ঘর। স্কুলে এবং কলেজের যে ক্যান্টিনগুলো থাকে সেগুলোকে শকুদৌ বলা হয়। বলছে এই জায়গাটা শকুদৌ অথবা ক্যান্টিন। দুই নম্বরটা কি বলছে? দেনওয়া ওয়া আসোকো দেশ। দেনওয়া মানে টেলিফোন, ওয়া আসোকো, কোকো মানে এখানটা, সোকো মানে সেখানটা, আসোকো মানে ওইখানটা মানে অনেকটা দূর। যদি আমি কোকো বলি, কোকো মানে এখানটা মানে আমার কাছাকাছি কোনো জায়গা, আসোকো মানে অনেক দূরের জিনিস, ঠিক আছে। কোকো এবং আসোকোর মাঝখানে হয় সোকো মানে সেই জায়গাটা, এই জায়গাটা, সেই জায়গাটা, দূরের ওই জায়গাটা। তো সেইখানে আসোকো মানে দূরের জায়গা, ঠিক আছে, আসোকো। দেনোয়া ওয়া আসোকো দেশ, দেনোয়াটা মানে টেলিফোনটা ওইখানটায়। এরপর আছে রেইবুন। রেইবুন মানে উদাহরণ বাক্য, ঠিক আছে। এক নম্বরে কি বলেছে? কোকোয়া সিন ওসাকা দেশকা, এই জায়গাটা কি সিন ওসাকা, একটা জায়গা, japan এর একটা জায়গার নাম হচ্ছে সিন ওসাকা, একটা বড় রেল স্টেশনের নাম সিন ওসাকা। অ্যান্সার কি বলছে? হাই সৌদেশ। হাই মানে হ্যাঁ, সৌদেশ মানে তাই, হ্যাঁ তাই। দুই নম্বরে কি বলছে? ওতে আড়াই ওয়া দোকো দেশকা। ওতে আড়াই মানে কি? টয়লেট। ওতে আড়াই ওয়া দোকো দেশকা, ওতে আড়াইটা কোথায় মানে টয়লেটটা কোথায়। আর একটা ওতে আড়াইয়ের সাথে তৈরেও হয়, তৈরে বা ওতে আড়াই, ওতে আড়াই বলতে রেস্ট রুমও বলা চলে, যেখানে আমরা গিয়ে কিছুক্ষণ রেস্ট নিতে পারবো। তো বলছে আসোকো দেশ ওইখানটায়। বলছে ইয়ামাদা সানোয়া দোকো দেশকা, ইয়ামাদা বাবু দোকো মানে কোথায়, ঠিক আছে। কোকো সোকো আসোকো দোকো, দোকো মানে কোথায়। বলছে জিমোশো দেশ, জিমোশো মানে অফিসে। চার নম্বর কি বলছে? এরে বেতাওয়া দোচিরা দেশকা, এলিভেটারটা কোন জায়গাটায়। এবার অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে দোকো আর দোচিরার মধ্যে পার্থক্য কী, ঠিক আছে। দোকো মানেও যা, দোচিরা মানেও তাই, কিন্তু দোকোটা হচ্ছে নর্মাল ফর্ম আর দোচিরাটা হচ্ছে পোলাইট ফর্ম, মানে সম্মান দিয়ে। তো যেইভাবে তোমাকে প্রশ্ন করবে তোমার উত্তরটাও তোমাকে সেইভাবেই দিতে হবে। এরে বেতাওয়া দোচিরা দেশকা, এলিভেটারটা কোথায় বা কোন দিকে। সেখানে বলছে সোচিরা দেশ, সেইখানে বা সেই দিকটাতে। পাঁচ নম্বরে কি বলছে? ও কুনিওয়া দোচিরা দেশকা, আপনার দেশ কোথায়। তো সেখানে অ্যান্সারে বলছে আমেরিকা দেশ, আমেরিকায়। ছয় নম্বর, সোরেওয়া দোকোনো কুচু দেশকা, সেটা কোথাকার জুতো। সোরেওয়া মানে সেটা, দোকোনো মানে কোথাকার, কুচু দেশকা জুতো। বলছে ইতালিয়ানো কুচু দেশ, ইটালির জুতো। সাত নম্বরে কি বলছে? কোনো তোকেই ওয়া ইকুরা দেশকা, কোনো তোকেই এই ঘড়িটা, ইকুরা দেশকা কত দাম, এই ঘড়িটার দাম কত? বলছে জু হাত সেন রোতপিয়াকু ইয়েন দেশ, মানে আঠেরো হাজার ছয়শো ইয়েন। এবার আমরা পড়ব লেসন থ্রির খাইওয়া মানে কথোপকথন। তো হেডিং কি আছে? কোরেওয়া কুদাসাই, ওটা দিন দয়া করে, ঠিক আছে। তো মারিয়া কি বলছে? সুইমাসেন এক্সকিউজ মি, ওয়াইন উড়িবা ওয়া দোকো দেশকা, মানে ওয়াইন উড়িবা বলতে ওয়াইন মানে ওয়াইন মানে একটা মদ বলা চলে ওয়াইন, আর উড়িবা মানে বিক্রয় স্থান। ওয়াইন উড়িবা মানে মদের কাউন্টারটা কোথায়? বলছে তেনিন এ বলছে চিকা ইক্কাই দে গোজাইমাস, ঠিক আছে, নিচের একতলায় আছে, মানে গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরে বলা চলেছে, মাটির নিচে যে একতলা সেটা চিকা ইক্কাই দে গোজাইমাস ওখানে আছে। বলছে মারিয়া বলছে দৌমো ধন্যবাদ। এবার কি বলছে মারিয়া কি বলছে? সুইমাসেন এক্সকিউজ মি, সোনো ওয়াইন ও মিসেতে কুদাসাই, সোনো মানে সেই, ওয়াইন ও মিসেতে কুদাসাই দেখাবেন দয়া করে। তেনিন বি বলছে হাই দৌজো, হ্যাঁ এই নিন। মারিয়া কি বলছে? কোরেওয়া ফুরান্সুনো ওয়াইন দেশকা, কোরেওয়া মানে এটা কি, ফ্রান্সুনো মানে ফ্রান্সের, ওয়াইন দেশকা ওয়াইন, এটা কি ফ্রান্সের ওয়াইন। তেনিন বি বলছে ইয়ে না ইতালিয়ানো দেশ, ইটালির। মারিয়া কি বলছে? ইকুরা দেশকা দাম কত? তেনিন বি বলছে নি সেন গো হ্যাকু ইয়েন দেশ, মানে দু হাজার পাঁচশো ইয়েন। মারিয়া কি বলছে? যা করেও কুদাসাই, আচ্ছা এটা দিন দয়া করে। এরপর আছে আমাদের লেসন থ্রির রেনশিউ এ। এক নম্বরে কি বলেছে? কোকোয়া খিওশিৎসু দেশ। খিওশিৎসু মানে কি ক্লাসরুম, কোকোয়া মানে এখানটা ক্লাসরুম বা এটা ক্লাসরুম বা এই জায়গাটা ক্লাসরুম। কোকোয়া দাইগাকু দেশ, এই জায়গাটা বিশ্ববিদ্যালয়। কোকোয়া হিরোশিমা দেশ, এই জায়গাটা হিরোশিমা। দুই নম্বরে কি বলছে? উকে চুকেওয়া কোকো দেশ। উকে চুকেটা এখানে, উকে চুকে বলতে বোঝায় আমাদের রিসেপশন ডেস্ক, ঠিক আছে। কোনো হোটেলে আমি যদি যাই, যেখানেই গিয়ে আমাকে আমার নাম ঠিকানা লেখাতে হয়, ঠিক আছে, সেই জায়গাটাকে বলা হয় উকে চুকে বা রিসেপশন ডেস্ক। বলছে উকে চুকে ওয়া সোকো দেশ, উকে চুকেটা মানে রিসেপশন ডেস্কটা ওখানে। আর উকে চুকে ওয়া আসোকে দেশ, উকে চুকে মানে রিসেপশন ডেস্কটা ওখানে। বলছে উকে চুকে ওয়া দোকো দেশকা, রিসেপশন ডেস্কটা কোথায়? তিন নম্বরে কি বলছে? সাতো সানওয়া আসোকো দেশ, সাতো বাবু ওখানে।
সাতো সানোয়া জিমোশো দেশ, সাতোবাবু অফিসে। সাতো সানোয়া রবি দেশ, সাতোবাবু লবিতে। সাতো সানোয়া দোকো দেশকা, সাতোবাবু কোথায়? চার নম্বরে কি বলছে? এরেবেতাওয়া কোচিরা দেশ, এলিভেটরটা এদিকে। এরেবেতাওয়া সোচিরা দেশ, এলিভেটরটা ওদিকে। এরেবেতাওয়া আচিরা দেশ, এরেবেতারটা বা এলিভেটরটা ওই দিকে। এরেবেতাওয়া দোচিরা দেশকা, এলিভেটরটা কোন দিকে? পাঁচ নম্বরে কি বলছে? কোরেওয়া নিহন্ন জিদোষা দেশ, এটা কোরেওয়া মানে এটা, নিহন্ন মানে japan এর, জিদোষা মানে অটোমোবাইল। কোরেওয়া কোরেওয়া আমেরিকানো জিদোষা দেশ, এটা আমেরিকার অটোমোবাইল অথবা গাড়ি। কোরেওয়া দইচুনো জিদোষা দেশ, এটা দইচু মানে জার্মানির গাড়ি। কোরেওয়া দোকোনো জিদোষা দেশকা, এটা কোথাকার গাড়ি? ছয় নম্বরে কি বলছে? কোনো নেকুতাইওয়া সেন গোহিয়াকু ইয়েন দেশ, এই নেকটাইটা এক হাজার পাঁচশো ইয়েন। কোনো নেকুতাইওয়া গো সেন হাতপিয়াকু ইয়েন দেশ, এই নেকটাইটা পাঁচ হাজার আটশো ইয়েন। কোনো নেকুতাইওয়া জু সানজেন ইয়েন দেশ, এই নেকটাইটা তেরো হাজার ইয়েন। কোনো নেকুতাইওয়া ইকুরা দেশকা, এই নেকটাইটার দাম কত? তো এখানেই শেষ হলো আমাদের লেসন থ্রির রেনশু এ। রেনশু বি এবং সি ওটা আপনারা বাড়িতে নিজেরা করবেন। এখানে আমি রেনশু এতে যেরকম দেখিয়ে দিলাম ঠিক এই নিয়মগুলোই ওখানে আছে, শুধু একটু নিজেদের মাথা খাটিয়ে এবং ভোকাবুলারির উপর বেস করে সেগুলো তোমাদের নিজেদেরকে বানাতে হবে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করা যাক। বাই বাই, সায়নারা।